ঢাবি ছাত্রশিবির তার কমিটি তার প্যানেল ঘোষণা করেছে, ডাকসু প্যানেল ঘোষণা করেছে। এটা আসলে শিবিরের প্যানেল না, এটা ডাকসু প্যানেল। এবং অসাধারণ চমৎকার কিছু চমক তারা এখানে দেখিয়েছে। এটা নিয়ে অনেকের আগ্রহ ছিল, বাংলাদেশের মানুষ বিশেষ করে ছাত্র মহলে সকলেই এটা নিয়ে উৎসুক ছিল। আমরাও খুব উৎসুক ছিলাম যে দেখি ছাত্রশিবির ঢাবিতে এবার কি চমক দেয়। একটার পর একটা চমক কিন্তু তারা ঢাবিতে দিয়েছে। ডিপার্টমেন্টের সবচেয়ে ভালো রেজাল্ট করা ছেলেটা শিবির করে। সে সময় আমরা দেখলাম বাজারে বেশ কিছু ট্রল এসছে বা মিম এসছে, সেটা হচ্ছে যে মানুষ মাত্রই, ছাত্র মাত্রই শিবির, ভালো ছাত্র মানেই শিবির, যেই ভালো ছাত্র সেই শিবির, এই ধরনের কিছু নাটিকা বা মিম আমরা তখন দেখেছিলাম। তো এটা ছিল আসলে শিবিরের কিছু চমক দেখানোর পরের ঘটনা। তো এইবার ডাকসু প্যানেলে শিবির কি চমক দেখায় সেটা নিয়ে আমরা আসলে অনেক অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, আমাদের মতো আরো অনেকে আগ্রহ নিয়ে অপেক্ষা করেছিলেন। তো আমার কাছে যে জিনিসগুলো খুবই বেশি চমকপ্রদ লেগেছে সেটি হচ্ছে যে শিবির এবার তার প্যানেলে মেয়েদেরকে রেখেছে এবং সবাই পর্দানশীল তেমনও না, পর্দা বেপর্দা, অর্থাৎ ভূমিকা রাখতে পারবে, তার জায়গায় সে কাজ করতে পারবে, ভূমিকা রাখতে পারবে, এইরকম যে কাউকে তারা জায়গা করে দিয়েছে। কে শিবির করে, কে হিন্দু, কে মুসলিম, কে আদিবাসী, কে চাকমা, এমন কোনো কিছুই তারা লক্ষ্য রাখেনি। তারা লক্ষ্য রেখেছে এমন একটা প্যানেল দিতে হবে যে প্যানেলে উপযুক্ত লোক থাকবে। এবং আমি মনে করছি এখনো পর্যন্ত যাদের তালিকা পেয়েছি তারা অন্য যে কোনো প্যানেলের চেয়ে উপযুক্ত একটি প্যানেল তারা দিতে সক্ষম হয়েছে। কেন বলছি, মনে করেন ফাতিমা তাসনিম জুমা নামের যে মেয়েটা জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছে, আমরা শুনেছি ইনকলাব মঞ্চের প্যানেল থেকেও বা প্ল্যাটফর্ম থেকে সে ব্যাপক ভূমিকা রেখেছে। সেই মেয়েটি পর্দা করছে না এই মুহূর্তে, আমরা দেখেছি তাকে হিজাব ছাড়া, কিন্তু সেই মেয়েটি এই শিবিরের প্যানেলে আছে। কোন প্যানেলে? লিবারেশন ওয়ার অ্যান্ড ডেমোক্রেসি, এই প্যানেলে শিবির তাকে রাখার মতো সাহস দেখিয়েছে। এটা নিয়ে অনেকে বিতর্ক করতে পারে, সমালোচনা করতে পারে, কিন্তু যেই কমিটি সবার জন্য কাজ করবে সেই কমিটিতে সব ধরনের লোক থাকা দরকার। শুধু এক ধরনের লোক থাকলে আসলে সেটি পসিবল নাও হতে পারে। এরপর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে কাজ করবে ইকবাল হায়দার। আমরা দেখলাম ইকবাল হায়দার, তাকে তার নামটি ঘোষণা করা হয়েছে। তিনি এর আগে এই ধরনের সায়েন্স কিছু প্রজেক্ট তৈরি করেছেন বলে সাদিক কায়েম, এস এম ফরহাদ তার ঘোষণায় বলেছেন। এরপর আছে উম্মে সালমা।
উম্মে সালমা ছাত্র সংস্থার মেয়ে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে তার পরিচয় হচ্ছে তিনি হলের ভেতরে বিভিন্ন নারীদের সমস্যা নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে একাধিকবার বারবার করে তিনি প্রভোস্টের কাছে, ভাইস চ্যান্সেলরের কাছে কিংবা যেখানে তুলে ধরলে নারীদের সমস্যার সমাধান হয় এরকম কাজগুলো করার ক্ষেত্রে তিনি একটা অগ্রণী ভূমিকা পালন করেছেন। অর্থাৎ ঘরে বসে থাকা কোনো ননির পুতুল তিনি নন, তিনি আন্দোলনে এবং নারীদের সমস্যা সমাধানে ব্যাপক ভূমিকা রাখা একটা মেয়ে, যাকে নারীরা বেশ ভালোভাবে চেনে এবং নারীদের মধ্যে তিনি জনপ্রিয়। আন্তর্জাতিক বিষয়ক যিনি সম্পাদক, আন্তর্জাতিক সম্পাদক হিসেবে যিনি যাকে শিবির সিলেক্ট করেছে, এটা আরো বিস্ময়কর একটা ব্যাপার। খান জসিম এই আন্দোলনে জুলাই মুভমেন্টে তিনি তার চোখ হারিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র একমাত্র শিক্ষার্থী যিনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যিনি চোখ হারিয়েছেন, মানে এত বড় একটা স্যাক্রিফাইস করেছেন, তিনি হচ্ছেন খান জসিম এবং তাকে শিবির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক করেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে তার বেশ কিছু কাজ রয়েছে এবং তার দক্ষতাও রয়েছে। এরপর সাহিত্য সম্পাদক করা হয়েছে সাব্বির নামের একজনকে, আর প্রকাশনা সম্পাদক করা হয়েছে সাজ্জাদ সাজ্জাদ হোসাইন খান, পুরো নাম হচ্ছে সাজ্জাদ হোসাইন খান। তার নিজেরই পঁচিশটির মতো বই আছে এবং আরো বড় কথা হচ্ছে তিনি তার ডিপার্টমেন্টের টপ মোস্ট রেজাল্ট করেছেন। অর্থাৎ ভালো ছাত্র এবং আউট অফ সিলেবাস অনেক কোয়ালিটি আছে, যোগ্যতা সম্পন্ন, এক্সট্রা কারিকুলামে দক্ষ, এরকম শিক্ষার্থীদেরকেই বেছে বেছে কমিটিতে আনা হয়েছে। এরপর দেখেন স্পোর্টসে যে ছেলেটাকে নেওয়া হয়েছে আরমান, আরমান হোসেন, পুরো নাম হচ্ছে আরমান হোসেন, ক্রীড়া সম্পাদকের জন্য তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার নিজেরই জুডো কারাতে ব্ল্যাক বেল্ট আছে। অ্যাথলেট, তিনি একজন অ্যাথলেট, খেলাধুলা বিষয়ে তার ব্যাপক দক্ষতা রয়েছে এবং চাইলে তার মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আরো বেশি সেলফ ডিপেন্ডেবল করে তোলা সম্ভব। এবং এই কাজটার জন্য ক্রীড়া সম্পাদকের কাজ যারা ইউনিভার্সিটিতে পড়েন বা পড়েছেন বা পড়ছেন তারা সকলেই বেশ ভালো জানেন, শুধু খেলাধুলা এখানে আসলে মূল কাজ না। এখানে ইউনিভার্সিটিতে কোনো ধরনের হামলা, সন্ত্রাসী হামলা, বাইরের কোনো আক্রমণ বা প্রতিরোধ করার যে বিষয়গুলো থাকে সেগুলো আসলে ক্রীড়া সম্পাদকরাই দেখভাল করেন। শুধু খেলাধুলা নিয়ে তাদের ব্যস্ত থাকলে হয় না এবং তাদেরকে মোটামুটি বডি ফিটনেস থাকতে হয়, শত্রুকে সামাল দেওয়ার মতো শারীরিক যোগ্যতা থাকতে হয়, ক্যাপাসিটি জানতে হয়। তো এই ক্ষেত্রে এমন একজন ব্ল্যাক বেল্ট পাওয়া গেছে, সে যদি এক বছর কাজ করে দেন দেখা যাবে যে আগামীতে কোনো শত্রুপক্ষকে বা কোনো ফ্যাসিবাদী শক্তি যদি চেপে বসার চেষ্টা করে, তাদেরকে হল থেকে তাড়াতে হলে তাদের মতো এরকম অনেক বেল্ট পাওয়া যাবে, ব্ল্যাক বেল্ট পাওয়া যাবে বা জুডো কারাতের প্রশিক্ষণ পাওয়া স্টুডেন্ট পাওয়া যাবে, যারা নিজেদের আত্মরক্ষার কৌশল জানবে এবং অপরকে রক্ষা করার মতো ক্যাপাসিটি তারা জানবে। অতএব এখানেও তারা একটা ভালো স্টুডেন্ট পেয়ে গেলেন তাদের এই প্যানেলের মধ্যে। এরপর সমাজসেবা সম্পাদক আছেন মুয়াজ, পুরো নাম হচ্ছে শরীফুল ইসলাম মুয়াজ। তিনি এই জাতীয় অনেকগুলো কাজের সঙ্গে জড়িত বলেই মত একটা বক্তব্য দিয়েছেন এস এম ফরহাদ। এরপর আছে গবেষণা প্রকাশ, বললাম গবেষণা প্রকাশনা সম্পাদক সাজ্জাদ হোসেন খানের কথা আগে বলেছি, তার পঁচিশটি বই রয়েছে এবং তার খুব ভালো রেজাল্ট রয়েছে। এরপর আছে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টে যিনি আছেন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট এটার পুরো ইয়েটা হচ্ছে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক যিনি মাজহারুল ইসলাম। দেখেন কাকে নেওয়া হয়েছে ক্যারিয়ার ডেভেলপমেন্টে, মানে যার নিজেরই ক্যারিয়ার হচ্ছে গোল্ড, গোল্ডেন ক্যারিয়ার, তিনি তার রেজাল্ট অনুযায়ী তিনি গোল্ড মেডেলিস্ট। ইউনিভার্সিটির একজন ছাত্র যিনি গোল্ড মেডেলিস্ট, তিনি হয়েছেন এই ক্যারিয়ার ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে তিনি দাঁড়িয়েছেন এবং যার নিজের এত সুন্দর ক্যারিয়ার রয়েছে সে নিঃসন্দেহে অন্যদেরও সুন্দর একটা ক্যারিয়ার গড়তে সাহায্য করতে পারবেন ভেবেই শিবির তাকে প্যানেলে রেখেছে। এবং যদি এই প্যানেল বিজয়ী হয় তাহলে দেখা যাবে যে আমরা এরকম আরও কিছু স্টুডেন্ট পাবো যারা নিজেদের ক্যারিয়ারকে গোল্ডেন ক্যারিয়ারে রূপান্তর করতে সক্ষম হয়েছে। তারপর হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট, এইখানে একজনকে পাওয়া গেছে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক হিসেবে যিনি আছেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মিনহাজ। কে ইনি? ইনি হচ্ছে, দেখেন এই আন্দোলনের যাত্রাবাড়ির একটা দিক, উত্তরার একটা দিক, যে দুটো দিক এখনো মানুষের মনের মধ্যে গেঁথে আছে। হাজার হাজার মানুষ নেমে এসেছে উত্তরা থেকে, এর তো একটা লিডারশিপ ছিল, এই তাদেরই একজন হচ্ছে এই আব্দুল্লাহ আল মিনহাজ, যিনি হাজার হাজার শিক্ষার্থীর নেতৃত্ব দিয়েছেন এই উত্তরা থেকে, তাদেরকে এই আন্দোলনে শরিক করেছেন। তিনি হচ্ছেন স্বাস্থ্য পরিবেশ সম্পাদক। তার আরো একটা বিশেষ কাজ ছিল, যারা আহত হচ্ছে উত্তরাতে, যারা গুলিবিদ্ধ হচ্ছে তাদের দেখাশোনা, তাদেরকে মেডিকেলে পাঠানো, তাদেরকে অ্যাম্বুলেন্সে ওঠানো, তাদেরকে রক্ত দেওয়া, এভরিথিং দেখভালের দায়িত্ব এবং যিনি এটা সুচারুভাবে করেছেন, যার নেতৃত্ব হয়েছে এবং যিনি এই কাজটাতে নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করে দিয়েছিলেন, তাকে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে প্যানেলে রাখা হয়েছে। এরপর দেখেন আইন এবং মানবাধিকার সম্পাদক একজন আছেন, তিনি হচ্ছেন সাখাওয়াত জাকারিয়া। মানবাধিকার যার উপর সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হয়েছে, একজন স্টুডেন্ট হিসেবে তার অধিকার ছিল হলে থাকা, তার অধিকার ছিল নিরবিচ্ছিন্নভাবে লেখাপড়া চালিয়ে যাওয়া, তার অধিকার ছিল নিরাপত্তার। কিন্তু এই বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের হল কর্তৃপক্ষ তার নিরাপত্তা দিতে পারেনি। শুধু একবার নয়, বারবার সে ছাত্রলীগের আক্রমণের শিকার হয়েছে, ভিকটিম হয়েছে, কিন্তু তারপরে সে লড়াই করে টিকে থেকেছে। এই ছেলেটি জানে যে তার অধিকার বা ছাত্রদের অধিকার এবং ছাত্রদের মানবাধিকার রক্ষা করাটা কতটা জরুরি, এবং তাকে এই সম্পাদনার সম্পাদকের দায়িত্ব দেওয়ার জন্য ডাকসুতে এই দায়িত্ব যেন তিনি পান তার জন্য শিবির তাকে এই প্যানেলে রেখেছে। এছাড়া কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য আছেন। সদস্য বাছাইয়ের ক্ষেত্রেও শিবিরের এই প্যানেল অত্যন্ত মুন্সিয়ানের একটা পরিচয় দিয়েছে। সব দল মত নির্বিশেষে মানুষকে তারা এখানে রাখার চেষ্টা করেছেন। যেমন সদস্য হিসেবে একজন চাকমা রয়েছেন, সর্বমিত্র চাকমা। আমরা জানি যে আসলে তাদেরকে অনেকে অনেকভাবে অন্যভাবে চোখে দেখে, তাদের অধিকার নিয়ে অনেকেই কথা বলতে রাজি নয়, সবাই নিজেদের নিয়ে কথা বলতে রাজি, কিন্তু তারাও যেন বা চাকমারা, এখানে যারা চাকমারা পড়ালেখা করে তারা যেন তাদের অধিকারের ব্যাপারে কথা বলতে পারে, তার জন্য এমন একজনকে রাখা হয়েছে প্যানেলে যিনি নিজেই একজন চাকমা। সদস্যদের মধ্যে এমন একজন আছেন যিনি এলাকা থেকে ছাত্রদেরকে গুছিয়ে তাদেরকে গাইড দিয়ে, বই পড়িয়ে, নানাভাবে তাদেরকে সহযোগিতা করে, ফর্ম কিনে দিয়ে তাদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে অনেক ধরনের সহযোগিতা করেছেন। শতাধিক স্টুডেন্টকে তিনি গ্রাম থেকে তুলে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করে দিয়েছেন, তাদেরকে কোচিংয়ে ভর্তি করিয়েছেন, গাইড দিয়েছেন, যা যখন যা প্রয়োজন হয়েছে। এরকম একটি ছেলে এই প্যানেলে রয়েছে, সদস্য হিসেবে রয়েছে। এরপর বললাম যে আরও কিছু মানুষকে তারা রেখেছেন, বিভিন্ন টাইপের মানুষকে তারা রেখেছেন। এমনকি একজন প্রতিবন্ধী, মানে শারীরিক প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী, বা যাদেরকে আমাদের সুন্দর ভাষায় বলা হয় স্পেশাল স্পেশাল চাইল্ড বা ফিজিক্যালি চ্যালেঞ্জড, সবচেয়ে সুন্দর শব্দটা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড। তো এইরকম মানুষদের জন্য যারা কাজ করতে চায় বা কাজ করে, এরকমও একজন লোককে শিবির তাদের প্যানেলে রেখেছে। তার নাম হচ্ছে রাইসুল ইসলাম।
তো রাইসুল যেভাবে এস এম ফরহাদ পরিচয়টা বলেছেন তাতে ঠিক আমি স্পষ্ট না, কিন্তু যেহেতু তিনি স্পেশালি চ্যালেঞ্জড বা ডিসেবলদের নিয়ে কাজ করছেন এবং এরকমই একটি কাজ তিনি হয়তো ভবিষ্যতে করবেন, এই ভেবেই তাকে সদস্য হিসেবে রাখা হয়েছে। সম্ভবত তিনি নিজেও ফিজিক্যালি চ্যালেঞ্জড কোনোভাবে। তো এটা একটা দূরদর্শী চিন্তা যে কাউকেই সমাজ থেকে পিছিয়ে পড়তে পারে এরকম জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব তারা যে প্যানেলে রেখেছেন, এটা আসলে অনেক দূরদর্শী চিন্তা। এটা শুধু আসলে একটা বিশ্ববিদ্যালয়ের চিন্তা বললে ভুল হবে, এটা যেন পুরো একটি রাষ্ট্রীয় চিন্তা নিয়েই তারা এই কমিটিকে সাজিয়েছেন। এরপর তারা ছাত্রী সংস্থা থেকে একজনকে রেখেছেন, তার নাম হচ্ছে তামান্না, এবং যাতে ছাত্র সংস্থার যে মেয়েরা আছে তারা এইখানে একটা ভালো ভূমিকা রাখতে পারে। ছাত্র সংস্থার এই মেয়েগুলো যার আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে, ছাত্রীদেরকে একত্রিত করার ক্ষেত্রে বিভিন্ন দাবি দাওয়ায় আন্দোলন করে দাবি আদায় যারা ভূমিকা রেখেছে, এরকম একজনকে তারা এই প্যানেলে রেখেছেন। এমন প্যানেলকে যে কোনো প্যানেলের সঙ্গে আসলে ডিফিট করার জন্য বা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি উপযুক্ত মনে করি। আশা করছি শিবিরের এই প্যানেল অন্য যে কোনো প্যানেলের চেয়ে বহু দিক থেকে এগিয়ে থাকবে। আর যদি সাধারণ ছাত্ররা বা ছাত্রীরা নিরপেক্ষ মন, তাদের নিজস্ব চিন্তা ভাবনা বা অন্যের দ্বারা বায়াসড না হয়ে একেবারেই নির্মোহ নিরপেক্ষ চিন্তা নিয়ে এবং তাদের জন্য কাজ করতে পারবে এই চিন্তা থেকে কাউকে নির্বাচিত করার চেষ্টা করে, তাহলে ছাত্র শিবিরের প্যানেলকে পূর্ণ প্যানেলে জয়ী করতে পারে। আরও যাদেরকে যাদের প্যানেল দেখলাম সেই তুলনায় আমার এটাই মনে হয়েছে। এবার কাজটা হচ্ছে সেই ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের কাজ, তারা এই প্যানেলকে জয়ী করবে নাকি অন্য কোনো প্যানেলকে জয়ী করবে, এমন কাউকে বেছে নেবে যারা তাদের জন্য হয়তো কোনো কাজই করবে না, শুধু কাজের নামে কিছু বরাদ্দ আনবে এবং ভাগ বাটোয়ারা করে খাবে। আমরা আশা করবো এই প্যানেল বিজয়ী হবে এবং প্রতিটি কাজ তারা এতটা সুন্দরভাবে করবে এবং তাদের কাজের জন্য যাবতীয় বরাদ্দের ব্যাপারে তারা সব সময় স্বচ্ছ হিসাব দেবে। শুধু যে এই বরাদ্দের মধ্যেই তারা কাজ করবে তা নয়, ছাত্র শিবির ইতোমধ্যে বহু টাকা খরচ করে বিভিন্ন প্রজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয় করেছেন, যার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় যে তারা আসলে বিশ্ববিদ্যালয়ের ফান্ডের উপর বসে থাকবেন না, তারা নিজেরা নিজেদের ফান্ড রেজ করে তাদের অ্যালামনাই থেকে টাকা সংগ্রহ করে হলেও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য একটা বড় ধরনের কল্যাণমূলক কাজ করবেন। বিশেষ করে যেসব ছাত্ররা পরীক্ষা দিতে পারছে না, যাদের বই কেনার সামর্থ্য নেই, যারা একটু অথবা পিছিয়ে পড়া জনশক্তি, এমন ছাত্রদের জন্য ছাত্র শিবিরের এই প্যানেল যে রহমত স্বরূপ হবে এতে কোনো সন্দেহ নেই। সাধারণ শিক্ষার্থীদের উপর এবার পুরো দায়িত্ব ছেড়ে দেওয়া, তারা চিন্তা করুক তারা আসলে কোন প্যানেলকে জয়ী করবে। আল্লাহ হাফেজ।